আসসালামু আলাইকুম, রাতের তাসখন্দে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ষোলোই এপ্রিল, এই মুহূর্তে সময় হলো দশটা। তাসখন্দে আমরা হাঁটাহাঁটি করতেছি, এই সবাই বাংলাদেশি পাবলিক। তাসখন্দের হাঁটাহাঁটি কেমন লাগতেছে?
হাঁটাহাঁটি
ভালো লাগতেছে? হাঁটেন।
আমাকে জিজ্ঞেস করলে সবসময় এটাই শুনবো।
তো অনেকটুকু হাঁটতেছি আমরা। এই যে এখানে আইসক্রিম, আন্দিদানের আইসক্রিম, আইসক্রিম আন্দিদান, হ্যাঁ আন্দিদানের আইসক্রিম। সারা উজবেকিস্তান মূলত এই আন্দিদানের আইসক্রিমটাই কিন্তু সবাই পছন্দ করে। না, এখানে যেখানে যাই আইসক্রিম দেখবেন সব আন্দিদান। আন্দিদান সম্রাট বাবরের জন্মস্থান, এটা কিন্তু আইসক্রিমের জন্য বিখ্যাত। আর দেখেন কি পরিমাণ আরেকটা পানির স্রোত, মানে এটাও একটা নদী তাসখন্দ শহরের মধ্য দিয়ে। তো এটা আমি অনেকবারে বলছি, তাসখন্দ শহরটা হাঁটতে ইচ্ছে করবে আপনার, সেটা একলা কিংবা দোকলা, কাঁধে কিংবা অকাঁধে, কামে কিংবা আকামে। তো যারা তাসখন্দে আসবেন অবশ্যই এরকম রাতের বেলা হাঁটবেন, অবশ্যই ভালো লাগবে নিঃসন্দেহে। তো এই তাসখন্দের এই এই রাস্তাগুলো মানে ফুটপাতগুলো আমার খুবই পরিচিত, আমি অনেকবার হাঁটছি এখান দিয়ে, আজকে আবারও হাঁটতেছি। যতই হাঁটি মোটামুটি কখনো বিরক্ত জিনিসটা লাগবে না তাসখন্দে, সব কিছু ডিসিপ্লিন। তাপমাত্রা এই মুহূর্তে প্রায় তেরো ডিগ্রির মতো, হালকা ঠান্ডা আছে। যারা আসবেন মাঝারি মানের ড্রেস মানে শীতের পোশাক অবশ্যই নিয়ে আসবেন। এটা মনে হয় ট্যুরিস্ট বাসগুলা, এখানকার সিটি বাসগুলো আরও বড় হয়, মানুষজন খুবই ব্যস্ত। এ মাইরো না আমারে, মাইরো না ভাইয়া, মাইরো না, খুবই পাগল। তো আমরা প্রায় দুই কিলোমিটার ধরে হাঁটতেছি, কারোর মধ্যে কোনো বিরক্ত দেখতেছি না। মূলত আমাদের গন্তব্য হলো ম্যাজিক সিটি আর সবুজ তাসখন্দ।
অন্যরকম একটা রূপ, চিরযৌবনা রূপ। দেখেন কি সুন্দর। বন্ধু, কেমন লাগতেছে তাসখন্দ?
হ্যাঁ, ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গা।
সারাদিন অনেক হাঁটাহাঁটি হয়েছে না?
হ্যাঁ, সারা কোনো ক্লান্ত লাগতেছে না, তবে অনেক ভালো লাগতেছে।
ক্লান্ত লাগতেছে, কিন্তু তবু ভালো লাগতেছে না? অনেক ভালো লাগতেছে না?
আমি তো মনে করছি পুরো দুই মাস থেকে যাবো, একবার পুরো দুই মাস থেকে যাবো।
ও, দুই মাস থাকা যাবে না? না, এক মাসের বেশি থাকা যাবে না ভিসা। আলমগীর ভাই, কিরকম লাগতেছে রাতের তাসখন্দ?
মাশাল্লাহ, রাতে দিনে সবসময় দেখতেছি অনেক সুন্দর জায়গাটা।
এই রাহমেদ, thank you, thank you Bangladesh. এখানে আসলে সবাই ভদ্র হয়ে যায়, ট্রাফিক রুলস মেনে চলে। অনেক লম্বা রাস্তা, এক মিনিট সময় দেয় পার হওয়ার জন্য। মানুষদের খুব দ্রুত পার হয়। তাসখন্দে এরকম জেব্রা ক্রসিং ছাড়া কেউ পার হবেন না, তাহলে জরিমানা গুনতে হতে পারে। যেমন এই যে ভদ্রলোক গাড়ি নিয়ে কি সুন্দর দাঁড়ায় আছে এখানে। ও, লাল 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 ইয়ে পড়ে গেছে। দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এরকম একটা শহরে কাম না কইরাও বেকামেও মাসকে মাস থাকা যাবে, যদি পকেটে টাকা ড্যান্স দেয়। আমরা ম্যাজিক সিটির কাছাকাছি চলে আসছি। বাংলাদেশের রাস্তার পাশে এরকম কোথায় হাঁটতে পারছেন?
কোথাও পারিনি।
কোথাও পান নাই না? বাংলাদেশের রাস্তার পাশে এরকম কোথায় হাঁটতে পারছেন?
আছে আছে আছে, গুলশান।
গুলশানে না? গুলশানে এরকম হাঁটার সুন্দর জায়গা আছে না?
হ্যাঁ, গুলশান লেকের চারপাশ দিয়ে অনেক হাঁটা যায়।
ও না, ওটা তো লেক, কিন্তু এই যে রাস্তার পাশে আমাদের দেশে তো ফুটপাত আছে, কিন্তু বেশিরভাগই দখল।
না, ওখানে তো সবাই যেতে পারবে না, ওই মেম্বাররা
ওটা তো বড় লোকদের এলাকা, এলাকা ভিআইপি এলাকা। আচ্ছা, তাসখন্দ আসলে উজবেকিস্তান দেশটা অনেক বড়, জনসংখ্যা মাত্র সাড়ে তিন কোটি। এই জন্য আসলে এখানে রাস্তাঘাট অনেক বড়, মানুষজন যেহেতু কম সেহেতু রাস্তাঘাটে ভিড়ও কম থাকে। বাট এখন আমাদের বাংলাদেশে জনসংখ্যা বেশি কিন্তু মানুষের সংখ্যা কম, এই জন্য আমরা যেখানে সেখানে ময়লা ফেলি। জনসংখ্যা বেশি এটা অনেকেই এক্সকিউজ হিসাবে বলেন, কিন্তু নিজের দেশকে, যেমন এই যে আমাদের, আমরা যারা ঘুরতে আসছি, কে কেউ বলতেছিল যে পকেটের টিস্যু নিয়ে ঘুরতেছে, যে টিস্যুটা রাস্তায় ফেলতে ইচ্ছা করে না। তো এই জিনিসটা যদি বাংলাদেশে আমরা সবাই করতাম, যে যেখানে সেখানে ময়লা না ফেলতাম। আচ্ছা দেখেন, এই যে এই যে দেখেন কোথায় আসলাম, এটা আপনারা আগেও দেখছেন। আহা, the magic city of Tashkent. এটা আসলে একটা জাদুর শহর। আসসালামু আলাইকুম।
দেখেন অনেক মানুষজন সবাই ঘুরতে আসে মূলত এখানটায়। তো যারা তা উজবেকিস্তান ঘুরতে আসবেন এই জায়গাটা রাতের বেলায় আসার চেষ্টা করবেন। আরও আগে আসলে ওই যে জলকেলি বলে যেটাকে বলে, পানির কি বলে এটার একটা টার্মটা ভুলে গেছি, মানে পানি বিভিন্ন রং বেরঙের জল খেলা বা ওটাকে লাইটিং, ওয়াটার লাইটিং খুব সুন্দর, যেটা আমি প্যারিসের ডিজনিল্যান্ডে দেখলাম। ওটাও কিন্তু এখানে তারা আধা ঘন্টা পর পর করে, বাট এখন রাত দশটা বাজে, এখন সম্ভবত এটা থাকবে না। এটা উজবেকিস্তানের মানুষদের জন্য একটা জাদুর শহর, আনন্দের শহর। এরা প্রতিদিন রাতেই এখানে এরকম ভিড় থাকে। এখানে অনেক নামে দামি ব্র্যান্ডের শোরুম আছে। ডিফ্যাক্টো দেখলেই হালিম ভাইয়ের কথা মনে পড়ে। আমাদের বাংলাদেশে এক ভাই এখানে ডিফ্যাক্টো ফ্যাক্টরিতে কোয়ালিটি নিয়ে কাজ করতেন। দেখেন লাইটিংগুলা কি অসাধারণ। এখানে আসলেই লাইফটা, চিন্তা ভাবনা রঙিন রঙিন হয়ে যায়। এখানে এখানে মানুষ তাদের জীবনটা উপভোগ করে। উজবেকিস্তানে মানুষদের মধ্যে আনহ্যাপিনেসটা আমি দেখি নাই এই পর্যন্ত, স্যাডনেসটা দেখি নাই। তারা তাদের জীবনটা উপভোগ করে নিজেদের মতো করেই। এই জায়গাটা এখন মানুষের ভিড় কম, যেহেতু অনেক রাত। আদারওয়াইজ সন্ধ্যার পর পরেই এখানে যেমনটি বললাম বিভিন্ন ইয়ে হয়, এই পানির ফোয়ারা দিয়ে কালারফুল দিয়ে বিভিন্ন ইয়ে হয়, যে কি সুন্দর ছবি তুলতেছে, দেখেন কি সুন্দর। তো এ হলো তাসখন্দের রাতের জীবনের এক ঝলক। ভিডিওটা শেষ করব। দেখেন একদম।